2024 সালের 26 ডিসেম্বর এই তারিখটা চীনের ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে। এই দিনে তারা বিশ্বের সুপার পাওয়ার আমেরিকা, রাশিয়া, এমনকি ইউরোপীয় ইউনিয়নের অনেক শক্তিশালী দেশকেও অনেক পেছনে ফেলে দিয়েছে। চীন সফলভাবে তাদের 6th generation fighter জেটের উড্ডয়ন সম্পন্ন করেছে, যা এখনো আমেরিকা, রাশিয়ার মতো শক্তিশালী পাওয়ারগুলো বানানোর চেষ্টা করছে। 6th generation fighter jet সম্পর্কে এখনো বিস্তারিত তথ্য গোপন রাখা হয়েছে, তবে ধারণা করা হচ্ছে এটি সর্বাধুনিক স্টেলথ প্রযুক্তি, উন্নত এভিওনিক্স, এআই দ্বারা পরিচালিত এবং হাইপারসনিক অস্ত্র বহনে সক্ষম। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে 6th generation fighter জেটে কোনো পাইলট বসতে হবে না। এটি সম্পূর্ণ এআই দ্বারা পরিচালনা করা সম্ভব এবং হিউম্যান দ্বারা মাটি থেকেই রিমোটলি পরিচালনা করা সম্ভব। আবার চাইলে পাইলট বসেও পরিচালনা করতে পারবে। মানে আপনি কম্পিউটারে যেইভাবে গেম খেলেন, চাইলে ঠিক ওইভাবেও এই ফাইটার জেটকে পরিচালনা করতে পারবেন। যেহেতু ফাইটার জেটে মানুষ বসা থাকবে না, সেহেতু কম্পিউটার গেমের মতোই আপনি ম্যানুভারিং করতে পারবেন আকাশে। মানে সহজ ভাষায় এটিকে ধ্বংস করা অলমোস্ট ইম্পসিবল। এই ধরনের টেকনোলজি কোনো এক সময় কল্পনা করা হতো, যা চীন সবার আগেই করে দেখিয়েছে। আমরা অনেকেই ফাইটার জেটের জেনারেশন সম্পর্কে জানি, যেমন first generation, second gen, third gen, fourth gen, 4.5 gen কিংবা ফিফথ জেনারেশন। কিন্তু এই ফাইটার জেটের জেনারেশন কিভাবে ভাগ করা হলো সেটা আমরা অনেকেই জানি না। আসুন সেটা জেনে নেই। ফাইটার জেটের ইতিহাস শুরু হয়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়। জার্মানির মেসারশ্মিট ME 262 বিশ্বের প্রথম কার্যকরী জেট ইঞ্জিন চালিত যুদ্ধ বিমান। এরপর তারা BF 109 মডেলের আরেকটা যুদ্ধ বিমান লঞ্চ করে এবং এই ফাইটার জেট তারা ব্যাপকভাবে দ্বিতীয় বিশ্বযুদ্ধে ব্যবহার করে। এই ফাইটার জেট দিয়ে তারা ব্রিটিশ, ফ্রান্স সহ সম্পূর্ণ ইউরোপকে মেরে একদম তক্তা বানিয়ে ফেলে। কিন্তু এই যুদ্ধ বিমানের ক্ষমতা ছিল বর্তমান যুদ্ধ বিমানগুলোর হিসাবে খুবই নগণ্য। BF 109 এর সর্বোচ্চ গতি ছিল প্রায় 640 কিলোমিটার ঘন্টায় এবং এটা 12,000 মিটার বা 39,000 ফিট উচ্চতায় উঠতে পারত। আর এই বিমানে প্রধানত দুটি 7.92 মিলিমিটারের মেশিন গান এবং একটি 20 mm এর ক্যানন লাগানো ছিল। এবং এই অস্ত্রের সীমাবদ্ধতার কারণে অনেক উচ্চতায় উঠতে পারার পরও তেমন কোনো লাভ হতো না, কারণ অনেক নিচে নেমে গুলি করতে হতো। এরপর দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে আমেরিকা ও রাশিয়ার মতো শক্তিগুলো সামরিক বিমান শিল্পে ব্যাপক গবেষণা ও উন্নয়নে মনোযোগ দেয়। সেখান থেকেই ফাইটার জেটের ক্রমাগত উন্নতি শুরু হয় এবং বিভিন্ন জেনারেশনে ভাগ করা হয়। 1940 থেকে 1950 সালের যুদ্ধ বিমানকে বলা হয় প্রথম জেনারেশনের যুদ্ধ বিমান। এই সময়ের জেটগুলো ছিল তুলনামূলকভাবে সোজাসুজি ডিজাইন করা, সাবসনিক গতির, মানে শব্দের চেয়েও ধীর গতির, এবং এগুলোতে অস্ত্র ব্যবহার করা হতো ক্যানন ও মেশিন গান। মোটামুটি মানের ম্যানুভারিংও করতে পারতো এগুলো। তবে এগুলোতে কোনো ধরনের রাডার টেকনোলজি কিংবা মিসাইল ছিল না।
ফার্স্ট জেনারেশনের অন্যতম ফাইটার জেট হচ্ছে MiG-15 এবং F-86। Second জেনারেশনের ফাইটার জেট বলা হয় 1950 থেকে 1960 সালের যুদ্ধ বিমানগুলোকে। এগুলোতে ছিল সুপারসনিক গতি, মানে শব্দের চেয়েও বেশি গতি। শব্দের গতি হচ্ছে 1235 কিলোমিটার প্রতি ঘন্টায় বা ম্যাক 1। এবং এগুলোতে এয়ার টু এয়ার মিসাইলের মতো উন্নত অস্ত্র যুক্ত করা হয় আর সীমিত সক্ষমতার রাডারও ব্যবহার করা শুরু হয়। সেকেন্ড জেনারেশনের উল্লেখযোগ্য ফাইটার জেট হচ্ছে F-104 star fighter ও MiG-21। Third জেনারেশনের ফাইটার জেট বলা হয় 1960 থেকে 1970 সালের ফাইটার জেটগুলোকে। এই সময়ে ফাইটার জেটগুলোতে উন্নত রাডার এবং উন্নত মিসাইল ব্যবস্থা যুক্ত হয়। এগুলো মাল্টিরোল ক্ষমতা সম্পন্ন, যা একই সঙ্গে আকাশ এবং মাটিতে আক্রমণ করতে সক্ষম। অন্যতম ফাইটার জেট হচ্ছে F-4 Phantom 2 ও MiG-23। Fourth জেনারেশনের ফাইটার জেট বলা হয়ে থাকে 1970 থেকে 1990 সালের বিমানগুলোকে। এই জেনারেশনে এভিওনিক্স সিস্টেম ব্যাপকভাবে উন্নত করা হয়, উন্নত রাডার লাগানো হয়, যা প্রায় 80 কিলোমিটার দূর থেকেও শত্রু বিমান শনাক্ত করতে পারে। এই বিমানের এরোডাইনামিক্সও পরিবর্তন করা হয়, যাতে এটি আরো হাই এজিলিটি অর্জন করতে পারে। এগুলো শব্দের চেয়েও দুই গুণ বেশি গতি, মানে ম্যাক 2 গতিতে উঠতে পারে এবং খুবই ভালোভাবে ম্যানুভারিং করতে পারে। ফোর্থ জেনারেশনের অন্যতম ফাইটার জেট হচ্ছে F-16 fighting Falcon ও Su-27। এরপর আসে 4.5 জেনারেশন, যা 1990 সাল থেকে বর্তমানে প্রচুর ব্যবহার করা হচ্ছে। এগুলো হচ্ছে মূলত ফোর্থ জেনারেশনের আপগ্রেড ভার্সন। এগুলোতে মোটামুটি মানের স্টেলথ প্রযুক্তিও ব্যবহার করা হয়েছে, মানে রাডার ফাঁকি দেওয়ার প্রযুক্তিও অ্যাড করা হয়েছে। এছাড়াও অনেক আধুনিক ইলেকট্রনিক্স ওয়ারফেয়ার সিস্টেম সংযোজন করা হয়। 4.5 জেনারেশনের অন্যতম ফাইটার জেট হচ্ছে ফ্রান্সের তৈরি রাফায়েল। এরপর আসে ফিফথ জেনারেশনের ফাইটার জেট, যা বর্তমানে ব্যবহার হওয়া শুরু হয়েছে। এটি হলো বর্তমান সময়ের সর্বাধুনিক ফাইটার জেট। এটিতে সম্পূর্ণরূপে স্টেলথ প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। এটিতে সুপার ক্রুজ ক্ষমতা আছে, মানে অনেক পাওয়ারফুল ইঞ্জিনের মাধ্যমে দ্রুত মুভমেন্ট করার সক্ষমতা, যা এটিকে স্পেশাল ম্যানুভারিং ক্যাপাবিলিটি দিয়েছে। এবং এটিতে নেটওয়ার্ক সেন্ট্রিক যুদ্ধের কৌশল ব্যবহৃত হয়েছে। ফিফথ জেনারেশনের অন্যতম ফাইটার জেট হচ্ছে F-22 Raptor, F-35 Lightning II। কিন্তু এই ফিফথ জেনারেশনের রেশ কাটতে না কাটতেই সিক্সথ জেনারেশন নিয়ে এসেছে চায়না, যা অলমোস্ট একটা ড্রোনের মতোই কাজ করবে। চাইলে পাইলট বসে কোনো স্পেসিফিক কম রিস্কি মিশন পরিচালনা করতে পারবে, অথবা পাইলট না বসে এই ড্রোনের মতো এআই দ্বারা অথবা হিউম্যান দ্বারা মাটি থেকেই পরিচালিত করতে পারবে। তবে ড্রোন আর ফাইটার জেটের মধ্যে পার্থক্য হচ্ছে, ফাইটার জেটের ইঞ্জিন অনেক পাওয়ারফুল ও বড় হয়, যা একে দ্রুত গতির করে তোলে। ফাইটার জেট অনেক বেশি আধুনিক ও পাওয়ারফুল মিসাইল ও বোমা নিয়ে যেতে পারবে। এছাড়াও অনেক দূরে গিয়ে আক্রমণ করতে পারবে এবং শত্রুপক্ষের অনেক বেশি ডিস্ট্রাকশন করতে পারবে, যা ড্রোন দিয়ে করা সম্ভব নয়। ইনফরমেটিভ এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।